এটা আমি পরীক্ষিত একটা আমলের কথা বলছি তাদের যত জটিল কঠিন সমস্যা হোক যত আর্থিক সমস্যা হোক ব্যবসার সমস্যা হোক ঋণের সমস্যা হোক সন্তানের সমস্যা বিয়ে শির সমস্যা হোক শত্রুর সমস্যা হোক বেকারত্বের সমস্যা হোক লেখাপড়া স্মরণ শক্তি পারিবারিক অশান্তি মামলা মোকাদ্দামার সমস্যা হোক শারীরিক মানসিক অসুস্থতার সমস্যা হোক ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে সবশেষে সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলত মন্ডিত মূল্যবান দরজ শরীফ তার ফজিলত সহ তুলে ধরবো ইনশাল্লাহ দালাইলুল খায়রাত প্রণেতা হজরত মোহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমতুল্লা আলাই একদিন ভ্রমণ করতে গিয়ে ফাঁস নামক শহরে উপস্থিত হলেন সেখানে ভ্রমণে জোহরের সময় হল তিনি পানি পাচ্ছিলেন না অনেকক্ষণ পানি তালাশ করার পর একটি পানির কূপ দৃষ্টিগোচর হল কিন্তু পানি উঠানোর জন্য কোনো মাধ্যম তথা বালতি বা অন্য কোনো পাত্র পেলেন না উক্ত কিতাবের গ্রন্থকার পানির আশায় ওই কূপের চারপাশে অসহায়ভাবে প্রদক্ষিণ করতে লাগলেন কিন্তু এর কোনো সমাধান না পেয়ে গভীর চিন্তায় নিমগ্ন হয়ে গেলেন তখন সেখানে আট বা নয় বছরের এক বালিকা সোলাইমান জাজুলিকে চিন্তিত দেখতে পেলেন বালিকায় এসে লেখক হজরত এই চিন্তার কারণ কি অনুগ্রহ করে আমাকে কি বলবেন উত্তরে বললেন যে জাজুলি আমি জোহরের নামাজ আদায় করতে চাই অথচ অজুর পানি পাওয়ার কোনো মাধ্যম বা লক্ষণ দেখতে পাচ্ছি না উত্তরে বালিকা বললেন আপনি একজন জগৎ বিখ্যাত অলি অথচ এই সামান্য কাজও সমাধান করতে পারছেন না এই বলে বালিকাটি এসে কূপের মধ্যে থুতু নিক্ষেপ করলেন সাথে সাথে পানি ফুলে উঠে কূপের উপর দিয়ে প্রবাহিত হল ফলে উপস্থিত সবাই করে নামাজ আদায় করলেন নামাজ থেকে অবসর হয়ে লেখক ওই বালিকার ঘরে গিয়ে ডেকে জানতে চাইলেন যে আপনার ওই সত্তার কসম যে সত্তা আপনাকে সৃষ্টি করেছেন এবং ইসলামের সঠিক পথ প্রদর্শন করেছেন তোমাকে আল্লাহ সমস্ত নবী রসুল বিশেষত আমার নবিয়ে পাক ওয়াসাল্লামের দোহাই দিয়ে বলছি যে কূপ থেকে পানি উঠানো এটা কিভাবে সম্ভব হল বালিকা বললেন আপনি যদি আমাকে এত বড় শপথের কথা না বলতেন তাহলে আমি অবশ্যই বলতাম না এহা মূলত বিশেষ একটি শরীফ পাঠ করার কারণে পেয়েছি যে দরুশরীফ খানে আমি সর্বদা পাঠ করে আসছি আর কি শেখ মোহাম্মদ সোলাইমান জাজুলি রহমতুল্লাহ বললেন যে আমি উক্ত দুরশ্বরীফ বালিকা থেকে মুখস্থ করলাম এবং তাকে মানুষের মধ্যে প্রচার করার অনুমতি নিলাম অতঃপর দৃঢ় ইচ্ছা ব্যক্ত করলাম যে আমি দুরশরীফ সংক্রান্ত কিতাব রচনা করব তাই দালাইলুল খাইরাত কিতাবখানা রচনা করলাম যা বর্তমানে আরবি বাংলা সহ বিভিন্ন ভাষায় রচিত আছে ছাপা করা আছে যা লাইব্রেরিতে পাওয়া যায় দালাইলুল খাইরাত প্রণেতা মোহাম্মদ সুলাইমান জাজুলি রহমতুল্লা আলাই দরুস শরীফের ফজিলত বর্ণনা করতে গিয়ে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাথ করেন আল্লাহর প্রতিটি বান্দা আমার উপর দরিস শরীফ পাঠ করার সাথে সাথে দরুস শরীফটি অতি দ্রুত বেগে পূর্ব পশ্চিম স্থল এবং জলভাগে বের হয়ে পড়বে এমন কোনো জায়গা থাকবে না যেখানে দরুশ শরীফ পৌঁছাবে না এবং সাথে সাথে এই কথা বলে ভ্রমণ করবে যে আমি হলাম অমুকের সন্তান অমুকের দরুশ শরীফ যা সারা সৃষ্টির শ্রেষ্ঠ নবী করিম সাল্লিহি ওয়াসাল্লামের উপর পঠিত অতপর সৃষ্টি জগতের সবাই প্রিয় নবীর উপর শরীফ পাঠ করবেন আর আল্লাহ এই দুরুশ্বরী হতে সত্তর হাজার ডানা বিশিষ্ট করবেন আর সত্তর হাজারের প্রতিটি ডানায় থাকবে সত্তর হাজার আর এই চারশো নব্বই কোটি প্রতিটি পালকে থাকবে সত্তর হাজার মাথা অর্থাৎ থ্রি পয়েন্ট ফোর থ্রি মিলিয়ন মাথা আর প্রতিটি সত্তর হাজার মাথায় থাকবে সত্তর হাজার চেহারা টু বিলিয়ন চেহারা আর প্রতিটি সত্তর হাজার চেহারায় থাকবে সত্তর হাজার মুখমণ্ডল ওয়ান পয়েন্ট ট্রিলিয়ন মুখমণ্ডল আর সত্তর হাজার মুখমণ্ডলের প্রতিটিতে থাকবে সত্তর হাজার জিব্বা অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান অর্থাৎ যা সংখ্যায় লিখলে এক লক্ষ সতেরো পর আরো চব্বিশটি শূন্য বসাতে হবে আর প্রতিটি সত্তর হাজার জিব্বা দ্বারা আল্লাহর তসবি তথা প্রশংসা করতে থাকবে এই প্রশংসার সবাব সমূহ দরুশ্বরীফ আমল নামায় লিখা হবে সোহান আল্লাহ এবার আরেকটি ঘটনা শুনুন মুসাল ইসলামের যুগের ঘটনা ইমাম সাহাবী বর্ণনা করেন মুসা মুসাল ইসলামের সময়কালে একজন ব্যক্তি ফাহেক ছিল বন ইসরায়েলের লোকেরা তার উপর খুব অসন্তুষ্ট ছিল তার মৃত্যু হলে লোকেরা তাকে দাফন কাফন ব্যতীত একটি আবর্জনার স্তূপে নিক্ষেপ করে দিল তার নামাজের জানাজাও কেউ পড়েনি আল্লাহ তালা হজরত মুসা ইসলামকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন হে মুসা উমুক আবর্জনার স্থানে একজন মৃত ব্যক্তির লাশ কাফন দাপন ব্যতীত পড়ে আছে সেখানে গিয়ে তাকে গোসল দিয়ে কাফন পড়িয়ে জানাজা পড়ে সম্মানের সহিত দাফন কর কেননা আমি তাকে ক্ষমা করে দিয়েছি মুসাল ইসলাম তার অবস্থা জানতেন তিনি বললেন হে আল্লাহ তার গুনা কি কারণে ক্ষমা করে দেয়া হয়েছে তার কোন আমলটি মাগফেরাতের কারণ হলো আল্লাহ তালার পক্ষ থেকে বলা হলো হে মূসা তার করার সময় আমার শেষ নবীর নাম মোবারক দেখে সে দরুদ পাঠ করেছে কারণে আমি তাকে ক্ষমা করে দিয়েছি দরুদের বরকতের আরেকটি ঘটনা হজরত সুফিয়ান সৌরি রহমতুল্লা আলাহ একটি গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেন তিনি বলেন আমি একবার হজের সময় কাবা শরীফ তাওয়াফ করছিলাম তখন দেখতে পেলাম এক ব্যক্তি প্রতি কদমে কদমে দরুদ শরীফ পাঠ করছে আমি এর কারণ জিজ্ঞেস করলে সে বলল আমার পিতা সহ হজের সময়ে সফরে ছিলাম এমন সময় আমার পিতা অসুস্থ হয়ে মৃত্যুমুখে পতিত হলেন তার চেহারা শুকুরের চেহারা নে হয়ে যেল গেল কালো হয়ে গেল আমি এই দৃশ্য দেখে অত্যন্ত চিন্তিত ছিলাম তখন আমি কাপড় দিয়ে চেহারা ঢেকে দিলাম চিন্তা পেরে সানিতে বসে বসে ভাবছিলাম কি করব। তখন আমার ঘুম এসে গেল স্বপ্নে দেখলাম কিছুক্ষণের ভিতর অপূর্ব চেহারা বিশিষ্ট এক ব্যক্তি আগমন করেন আমার পিতার চেহারা থেকে কাপড় সরিয়ে নিয়ে সহজতে তা মাসে করে দেন এতে আমার পিতার চেহারা উজ্জ্বল হয়ে যায় আমি তার পরিচয় জানতে পারলাম যে তিনি আমার প্রিয় প্রিয়নী শফিউল মুজন মাহমুদুর রসুল্লাহ তিনি বলেন তোমার পিতার অনেক ত্রুটি ছিল কিন্তু সে আমার প্রতি বেশি বেশি শরীফ পাঠ করত এই শরীফের বদৌলতে তার চেহারা পূর্বাবস্থায় ফিরিয়ে দেয়া হলো আল্লামার রুমি রহমতুল্লাহ মসনবী শরীফে উল্লেখ করেন একদিন নবী করুল সম্রাট হুজুর বললেন তোমরা প্রত্যেক প্রকারের ফুল থেকে রস আহরণ করো এতে কিছু মিষ্টি কিছু তিক্ত কিছু টকও রয়েছে এ সত্য সমুদ্রের রস কিভাবে মিষ্টি হয়ে যায় মধু হয়ে যায় মোমাসের আরস করল ইয়া আমরা ফুল হতে রস আহরণ করে ঘরে প্রত্যাবর্তন করাও বোধি আপনার উপর দুরস্বরী পাঠ করে থাকি এর ফলে সমুদয় রস সুমিষ্ট মধু হয়ে যায় একদিন এক ব্যক্তি অভিশপ্ত আবু জেহেল থেকে কিছু ভিক্ষা চাইল আবু জেহেল ঠাট্টা বিদ্রুপ করে ওই ব্যক্তিকে বলল যে শের এ আলীর নিকট যাও তিনি একজন অর্থশালী ব্যক্তি অবশ্যই তোমাকে কিছু না কিছু দান করবেন অতএব সে আলীর মহান দরবারে উপস্থিত হয়ে কিছু সাহায্য প্রার্থনা করল অথচ প্রকৃত অবস্থাই ছিল যে ওই সময় হজরত আলীর নিকট প্রার্থনা দেওয়ার মতো কিছুই ছিল না বললেন হে তোমার হাত আমার দিকে প্রসারিত প্রসারিত করো সে হাত আলী করে বললেন তিনবার এ মাটিকে মুষ্টিতে শক্ত করে ধরো এবং আবু জেহেলের সামনে গিয়ে খুলবে ওদিকে আবু জেহেল এই ঘটনা পর্যবেক্ষণ করে হাসি বিদ্রুপ করছিল ভিক্ষুক আবু জেহেলের নিকট আসলে সে বলল মুষ্টি খোলো ভিক্ষুক মুষ্টি খুলে দেখল ওই মাটিগুলো তার হাতে হীরা মনি মুক্তা হয়ে গেছে আবু জাহেল মক্কার কাফেরাই অবস্থা দেখে হতভম্ব হয়ে গেল এবং বিদ্রুপকারীদের মুখ থুবড়ে পড়ল প্রিয় পাঠক পাঠিকা দর্শক মন্ডলী দরুদের দ্বারা যদি মাটি সম্পদে পরিণত হতে পারে তাহলে কেন আমরা আজ দরুদ শরীফ না পড়ে গাফিল হয়ে আছে আমরা কি পারি না নবীজির উপর দরুদ পড়ে নিজেদেরকে মদিনাওয়ালার রঙে রঙিন করতে অবশ্যই দুরুদ পড়লে স্বয়ং মদিনা ওয়ালার দিদার नसीব হবে অত্যন্ত ফজিলত মণ্ডিত সহজ দরুশ শরীফ নোট করে রাখুন এক নাম্বার হল আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম এই দরুদ শরীফ সকাল ও সন্ধ্যায় 100 বার পাঠ করলে বালা মুসিবত দূর হয়ে যায় আল্লাহুম্মা সাল্লি আলা রুহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদিহি ফিল জাসাদ ওয়া আলা ক্বাবরিহি ফিল কুবুর এটি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আরত হওয়ার দরুদ

গোয়াফালা আন্দিকিল হ ফিলুন এটি হিসাব নিকাশ ও আজাব থেকে মুক্তি লাভের দরু আল্লা হুম সল্নে আলা সৈয়দানা মোহাম্মাদীনা আবেদিকা ওসলিকা ও আলাল মিনী নাবল মমিনাদ ওয়াল মুসলিমিন সাহেব রুহুল বায়ান এরশাদ করেন যে ব্যক্তি এই দরু শরীফ নিয়মিত পাঠ করবে তার ধন সম্পদ দিনরাত বৃদ্ধি হতে থাকবে আল্লাহ হুম সাল্লি ওয়াসাল্লিম ও বারিকা আলা সাইয়াদানা মোহাম্মাদী ও আলা আলিহি আ দাদা আমিল্লাহি ওয়া আফদালিহি এই দরসরি পড়লে অগনিত নিয়ামত অর্জিত হয় আল্লাহ হুম সাল্লি আলা সাইয়েদানা ওয়া মৌলা না মোহাম্মদ দিন তিব্ব ودوائها وعافية لبدان وشفائها ونور الابصار وديائها وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد. تب القلوب ودوائها وعافية لبدان وشفائها ونور الابصار ইহা আলা এটি দরুদে শেফা এটা প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনবার করে পড়লে মৃত্যু পর্যন্ত নিরূপ থাকা যায়